বাড়িতে হঠাৎ করে কিসের আয়োজন শুরু হলো? আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে পরিবার পরিজন নিয়ে আলহামদুলিল্লাহ ভালো আছি। ছুটে গেছে গাদি শাওনের মাথা ধরো। তো প্রতিদিনের মতো চলে আসলাম আবার একটা নিউ ব্লগ নিয়ে। আর যেই পাশে বাতির আলো কম আসে এজন্য হচ্ছে কেমন যেন ঘোলা ঘোলা দেখায়। যে যেখান থেকে ভিডিও দেখবেন স্কিপ না করে ফুল ভিডিও দেখবেন। যারা নতুন দেখবেন পাশে থাকা বেল আইকন বাটনটা অন করে দিবেন, যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়।
কি হয়েছে ভাই, কি করছি?
আর কিসের আয়োজন শুরু হতে যাচ্ছে বুঝে যে কিসের আয়োজন শুরু হতে যাচ্ছে, স্কিপ না করে ফুল ভিডিও দেখতে হবে। দেখতে হলে কিসের আয়োজন শুরু হচ্ছে। বেলুন টেলুন ফুলানো অলরেডি শেষ। কই সারার পুতুলটা টিপ দে, হ্যাপি বার্থডে না কয়। সারার জন্য সারার বাবাই পুতুল পাঠাইছে, যা বলে তাই বলে। সারামণি কোথায় বলে না দি। সারামণির হ্যাপি বার্থডে আজকে। কি খাচ্ছ তুমি? এ হচ্ছে জাল খাওয়াই না পড়ু, ওই যে কমলা খায় না, চানাচুর মেলে নিছে। পুতুল জাল খাওয়ার পড়ু, কমলা খায় না, চানাচুর মেলে নিছে। এই যে কমলা সিল্লা দিলাম, কমলা ধরে না, চানাচুর খাইবো। কমলা খা। কি খাচ্ছ তুমি? কি খাচ্ছ?
আপু কই দিন দেখাই
ওই যে কড়াই যাচ্ছে দিছে, কড়াই নিচে করি।
চানাচুর খাচ্ছ? সারার দাদির আজকে 16 তারিখ না, সারা দাদির বার্থডে, সারারটা 20 তারিখে,
সারাটা দেরি আছে।
সারারটা আরো 4 দিন। Happy birthday.
ও আসতেছে।
তো এই যে আমরা বিরিয়ানি রান্না করার জন্য চাল নিছি, পোলাও চাল ধুইছি।
সারার বিরিয়ানি
আর এই যে হচ্ছে গোস কাটা, পেঁয়াজ কাটা।
ইধর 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 করলে নিয়ে
এখন হচ্ছে বিরিয়ানি বসানো হবে। এখন অলরেডি 8টা বাজে। তো লার্কির চুলাই হচ্ছে বিরিয়ানি পাক করা হবে। তেল দিয়ে দিছে মায়। আজকের বিরিয়ানি রাঁধুনি হচ্ছে সারা দাদি।
মিস্ত্রি দুজনে খাইছে আর মাই খাইছে,
ধুমা আর কিছু দেখা যাচ্ছে না, পেঁয়াজ দেওয়া হয়ে গেছে।
আর মিস্ত্রি তো দিয়া দিছে এই তো খাওয়া।
কান্দিস না, তোর মা তো তোর বালার লিগেই মারছে। আয় ভাত খাইতে আয়, আয় ভাত খাইতে আয়।
হ্যাঁ এই তো কই ওই পেলায় তো মিস্ত্রি দুজনে দাওয়াত করছে আর খাইছে,
আদে কয় না, তোর মা তো তোর বালার লিগেই মারছে, রাগ করিস না।
বালার লেগে মারছি। গরম করে তোর জন্মদিন, তোর বার্থডে
তোমার কি আজকে? হ্যাঁ, এই দোকানে যাই আমার বার্থডে কো।
আমি বাড়ির কাছে না করে
এখনই
হ, যে কাগজে একটা বড়শি দিয়ে টুপি টুপি থুয়ে বসে এই পাশে, অনৌকা আমার বার্থডে কো।
ওই টুপি মুপি থুয়েছি না, হ্যাঁ হেডি এই পাশে আইছি না, হানকে আমার বার্থডে গো।
দা দা তুমি দা
না কই ওই তো দুপুরে
আদা বাটা দিয়ে আনো নাই।
হ্যাঁ আদা বাটা লাগবো না, মানে আদা বাটা নিয়ে আসো।
আচ্ছা তাহলে
কি করো মশলা।
কিছু বলছি নাকি?
ও সারার এই যে ডিজিটাল ফ্যান, কারেন্ট চলে গেছে, বাতাস খাইতেছে সারামণি।
শোন ঘরে গেছে গা। ওই যে অন্য সরিয়ে আছে না, দুটো সরিয়ে নিতে
বাতাস লাগে আম্মু? ও এই পাশ দা বাতাস লাগে, চিন্তা করো আমি কি এই সাইডটা লাগে। ও সেই তো ঠান্ডা বাতাস, কি সুখ, চিন্তা করছো?
তাহলে রাতে দিয়ে দাও। খাও, তোমার দিক ঘুরে নাও।
তোমার মা তো তোমার বালার লেগেই মারছে। বাতাস খাও।
আপনারও বাতাস খায়।
হ্যালো
ও
দেখা খাটো খাটো সরি না, ওনা জাল দিতে নি।
ও সুন্দর তো বাতাস, দেই তো দেই তো।
ওই মাথায় দাও, ছোট ছোট ছড়ি আছে,
ওয়াও খুব সুন্দর তো বাতাস লাগে। এতে তো একজনের এন আপনিও। অন্ধকার তোমার জন্য দেখা যায় না এরকম। গোস দেওয়া হইতেছে, গোস চাল 1 কেজি আর গোস হইছে 2 কেজি, তাহলে বিরিয়ানি সমান নেবো না, বেশি গোস বেশি, গোস বেশি না হলে ভাল লাগে না বিরিয়ানি খেলে।
বেশি হয়েছে গো।
মুরগি 2 কেজি।
বিরিয়ানির মশলা জালটা একটু উড়ে দাও। বাবু বসে না, আরে বাবু বসে না। টিপা দাও টেস্টি সল্ট। কি হয়েছে তোমার? বাবু বসে না, তিনোটা দিয়ে দাও। বাবু বসতেছে না? বাবু আজকে তোমার মার জন্মদিন, বসো, এমন করো না। হয়েছে হয়েছে, ফ্লেভার বেরিয়েছে এখন। চাল পানি আল্লাহ পানি দিয়ে সবাই করে দিয়ে দেও, জাইলা দিয়ে দাও। উঠছে না, নিচে লাগিয়ে গেছে, উঠে যাবে না। পানি দেওয়া হয়েছে, পানি ঢাকিয়া দাও, ঢাকনাটা দিয়া লাড়া দিও। বিরিয়ানি রান্না হচ্ছে ডান, আর একটু হবে। হয়েছে হয়েছে, আর দুধ দাও। এই যে সাজানো কমপ্লিট। কাউরে বলিনি, আমাদের বাড়ির মানুষ তাদেরও বলিনি, আমরা ঘরে 2-3 জনেই। এই যে এসারা তাকা, আমু একটু হাসো, সবাই একটু হাসতে বল।
হাসো তো সারা, একটু হাসি দাও তো।
শয়ন যা কয় ও তাই শুনে, শয়ন হয়েছে গুরু।
এটা খাইতে লাগতে
সারার কি আজকে
বার্থডে
আমো?
মুন্না খারাপ
তো আজকে তোমার কি
বার্থডে।
বার্থডে? কয় কেমনে, তুমি তো উচ্চারণ করতারো না।
কেকটা ফ্রিজে দেখে যায় বরফ সবকিছু বরফ হয়ে রয়েছে, কমাই থুয়ে এলাম কেবল।
ফ্রিজ তো ভালোই হয়েছে। তোর শাওনের জন্মদিনের কেক তো ফ্রিজে থুইছি, লাইন দিয়ে নেই, নরম হয়ে গেছিল।
বিরিয়ানি রাঁধতে যায় লাইন তুললে আর দেওয়া
না না, কাট কাট।
হ্যাঁ নে এলা কাট, যাও শলি বোকালে যাও।
না। মা যান,
আর
ইয়ে যান, মা ওই যান।
মা যান, আব্বা যান,
উনা গো দাঁড়াও একটু পরে কাটবা, দাঁড়াও, সারামণি কেক কাটতে হারে নিয়ে গেছে।
আর ওই কাটা দিকে
তা থ্রি পিস তাহলে পাল্টালে পাল্টাও।
ধরেন আব্বা যান।
নাও ধরো
হ্যাঁ এলা কাটাস, মায়ের আব্বা চাকু ধরে ওরা দা কাটাও।
ফু দিব না,
নাও ধরো ধরো বাবু ধরো। হ্যাঁ কাটো কাটো, ফুদাও আগে ফুদাও
ফু দাও সারা, ফু দাও,
ফুদাও ফুদাও মাম ফুদাও
ফু দাও, ফু
নিবাও নিবাও।
ফুদাও ফুদাও ফুদাও
দাও, হ্যাপি বার্থডে বলো, ফু দাও, ফু দাও,
ফুদাও
ফু দাও। ও দিতে পারবো না, আপনারা
ও ফুদি তারা না।
শাওন ফুদা দে।
Happy birthday.
Happy birthday to you.
কাটো কাটো,
কাটো।
কাটো কেক কাটো।
হ্যাপি বার্থডে সারা,
সবিকে একটা বেলুন ফুটাও।
ফুটাই দেবে সব ফুটাই।
এই ইয়ো, শাওন
কারণ ফুটাও।
খান, ফিটাও পিছের দিক।
ফুটা, শাওন ফুটা। আলামিন যাও ওই ধারে বেলুন ফুটাও।
Happy birthday.
এই
কাটো, তোমরা তো কাটতেই পারো নাই।
কাটো, কাটতে দাও ধরে।
আল্লাহ এদিক দাও,
শান কেটে দাও।
নে নে নে
বহ, ছবি তুলা দিয়ে একটা, তোমরা বহ, আব্বাই বহেন।
বহেন,
এদিক দেখা,
মমটা নিবা।
কেক খাইবেন না?
আয় তো রাত দিয়ে।
শক্ত আছে, ভালো আছে। তোর দাদি পুরা নরম হয়ে গেছিল। আল্লাহ তোমার তোমার দাদুরে দাদারে খাওয়াই দাও, তুমি না,
খাওয়া দাও খাওয়া দাও,
তোমার দাদুরে খাওয়াই দাও, দাদুরে, দাদুরে।
তোমার দাদুরে খাওয়াই দাও,
দাদারে খাও।
তোমার তোমার দাদার একটু খাওয়াই দাও। আল্লাহ আল্লাহ, তোমার দাদুরে খাওয়াই দাও,
তোমার দাদিরে খাও।
আল্লাহ তোমার ভাইয়ারে দাও।
তোমার ভাইয়া একটু খাওয়া আগে খেলো, ভাইয়া একটু খাওয়া দাও, ভাইয়া ভাইয়া।
ভাইয়ারে দাও।
তোমার ভাইয়ার একটু খাওয়াই দাও,
না তুমি খাওয়া দাও, তুমি খাও না
মামার খাওয়াই দাও তাহলে, দাও। না খাই খাক,
তোমার মামারে খাওয়াই দাও। আল্লাহ
না তোমার মামারা কাটো।
খেয়ে খাওয়াইব না।
যাও বহ, সারা লাগে ছবি তুলে দিই যা।
আয় আয় আয়, ছবি আমরা ছবি তুলি।
হ্যাঁ তুমি ইমুতে দিয়া দিমনি,
যাও যাও, তোমার মামার লগে ছবি তুলো, যাও।
আহো।
ছবি তুলে দিয়ে যাও।
আমারটা দিয়া দিন ছবি, ভিডিও আমি কিছুই করি নাই।
আচ্ছা
দাঁড়াও, তাকাও, ওই যে ফুপির দিকে তাকাও,
এই যে, এই যে, এই
এবার
ওই যে ফুপির দিকে তাকাও।
যে আম্মু দিক তাকাও।
মামারে খাওয়াই দাও,
মামাকে দাও, খাওয়াই দাও,
তোমার মামারে খাওয়াই দাও,
এই যে এই যে খাওয়াই দাও।
যাও মামারে দাও।
মামা আয়, এইদিকে তাকাও, মামা খাওয়াই দাও।
মামার একটু খাওয়াই দাও, মুখে দাও। আজকে বলা হয়ে গেছে।
হয়েছে, কাটো
মামার একটু খাওয়াই দাও।
ওই যে কারা আছে, তোমরা
মা
কাটো কাটো।
খাওয়াই দাও।
বিরিয়ানি বিরিয়ানি
আরো
আর খাওয়ানো না হয়েছে, খাইতেছে কাইটা।
লাগবো।
আহার মামার মুখে একটু দেয়া দাও, ওই যে মামার মুখে। বুঝে না গো, বুঝে না।
খাওয়াই দাও মামা, দাও।
এই মামার একটু দাও।
ওই খাই না।
ওই যে বুঝে না।
আসো আসো, আমরা বাইরে যাই।
সেলফি তুলো।
আসো, হাসো, হাসি দাও।
একটু হাসি দাও, হাসি দাও।
বেড়ে গেছে না।
হাসতে হাসতে টুপি পরে গেছে গা।
নে খুশি হলাই।
সারার বার্থডে হয়ে গেল না? মাশাল্লাহ, দেখতে দেখতে সারামণির 2 বছর পার হয়ে গেল। দুই অগ্রিম বার্থডে, সারার বার্থডে 20 তারিখে, আজকেই হচ্ছে পালন করা হলো, আজকে 16 তারিখ।
আসো আমরা বাইরে যাই, গরম এখানে।
কই বাড়ি গরম
সারামণির জন্য সবাই দোয়া করবেন। সারামণি 2 বছর পূর্ণ হয়ে গেল। সারামণি আদে এ রোহিঙ্গা, আর কে রোহিঙ্গা কয় না আমি রোহিঙ্গা না, আমি সারামণি।
দিয়া হোক হাতে ময়লা লেগেন করে।
তুমি ধরতে পার না, থাক ময়লা, তুমি দিয়ে আসো যাও,
না খাওয়াই দাও আমার মামার একটা দাও।
মামারে খাওয়াই দাও, এনতে নিয়া মামার মুখে দিয়ে দাও।
নিয়ে খাওয়াই দাও। না আর দিতেছে।
না তালাই লেগেছে এখন, খাও।
এই যে টনক কত।
খাও ভাইয়া খাও, আসো পিছনে
হ্যাঁ শফিক
শফিক নাও, তুমি বোঝো না সারা,
নাও তুমি খাও।
তুমি খাও। কাটো পিস পিস করে।
পুরোটা কেটে দিয়ে
গোস্ত খাবা সারা?
বিরিয়ানি খাওয়া হচ্ছে শেষ। সারার বার্থডে শেষ, তোমার বার্থডে শেষ সারা। মাইয়াটা পুতুলটা সামনেই রাখে, কয় দেখো সারার বার্থডে আজকে।
খাওয়া হয়েছে।
খান।
তোমার মাইয়ারে বিরিয়ানি খাওয়াই দিলা না? ওই যে শাওন খাওয়াই দিতে, তোমার ভাইয়া খাওয়াই দিতে।
তোমার মায়েরা খাওয়াই দিবা না?
খাও মামা খাও।
মাইয়ারে কয় দেখো সারার বার্থডে। তো খানা পিনা শেষ। আর দেখেন সারার বার্থডে, সারার মায়ও খাচ্ছে এখন। তো সবাই সারামণির জন্য দোয়া করবেন। আজকের মতো এখানে শেষ। 2 বছর পূর্ণ হয়ে গেল সারার না। পরবর্তী ভিডিওর অপেক্ষা থাকেন, নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।